বাংলাদেশে কোটা আন্দোলনের ভুলে একটা প্রশ্নের উত্তরের অপেক্ষা করছে সবাই। হতাশার দাবি করছে মোবাইল গ্রাহক, আর মুখে মুখে সেই একটাই প্রশ্ন, কেনই বা বন্ধ করা হয়েছিল সবার মোবাইল থেকে ডাটা কানেকশন? কখন চালু হবে সবার মোবাইল ইন্টারনেট? আর যদি চালু হয়ে যায় তাহলে ফেরত পাবে কি অব্যবহৃত মোবাইল ডাটা? এই সমস্ত প্রশ্নের জবাব নিয়ে আজকের এই ভিডিওটি। মায়াতাল চ্যানেলের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন জেনে নেওয়া যাক কেনই বা বন্ধ করা হয়েছিল সবার মোবাইল থেকে ডাটা কানেকশন এবং এই ডাটা চালুই বা হবে কখন। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে শুরু হওয়া বিক্ষোভ এবং পরবর্তী সংঘাতের মধ্যে 17 জুলাই রাতে মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। এছাড়া রাজধানীর মহাখালী এলাকায় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের দুর্বৃত্তদের অগ্নিসংযোগের পাশে একটি ডাটা সেন্টার ক্ষতিগ্রস্ত হয়। ফলে 18 জুলাই রাতে বন্ধ হয় ব্রডব্যান্ড ইন্টারনেট। টানা 5 দিন বন্ধ থাকার পর গত 23 জুলাই থেকে পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ চালুর ঘোষণা দেওয়া সরকার। তবে এই সংযোগ দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা যাচ্ছে না। এছাড়া ইন্টারনেটও অনেক ধীরগতি। গত বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে IIG অপারেটরদের এক নির্দেশনায় বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC জানিয়েছে, ইউটিউব সহ গুগলের সেবার ক্যাশ সার্ভারগুলো যেন আরও সক্রিয় করা হয়। পাশাপাশি ফেসবুক ও টিকটকের ক্যাশ সার্ভার যেন বন্ধ রাখা হয়। BTRC ও IIG সূত্র জানায়, ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হলেও তা আগের মতো অবস্থায় নেই। 5 থেকে 7 দিন যদি ব্যান্ডউইথ না থাকে তবে কন্টেন্ট ডেলিভারি নেটওয়ার্ক CDN সমৃদ্ধ হতে বা আগের অবস্থায় ফিরতে অন্তত 48 ঘন্টা বা তার বেশি সময় নেয়। সে কারণে এখন ইন্টারনেটের গতি ধীর পাওয়া যাচ্ছে, এটা দ্রুতই স্বাভাবিক অবস্থায় চলে আসবে। অন্যদিকে সরকার এখন ফেসবুক ও টিকটক চালু করছে না। গত বুধবার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সাংবাদিকদের বলেন, ফেসবুক, ইউটিউব ও টিকটকের কোনো জবাবদিহি নেই। তারা এক এক দেশে এক এক ধরনের আচরণ করে। বুস্টিংয়ের মাধ্যমে তারা ঠিকই বাংলাদেশে ব্যবসা করছে, কিন্তু দেশের নিয়ম মানছে না। বাংলাদেশের নিয়ম মানতে তাদের চিঠি দেবে সরকার। এ জবাব দিতে এসব প্রতিষ্ঠানকে হাজির হতে বলা হবে। সামাজিক যোগাযোগ গণমাধ্যম ব্যবস্থাপনার পোল্যান্ড ভিত্তিক প্ল্যাটফর্ম নেপোলিয়ন ক্যাটের তথ্য বলছে, বাংলাদেশের গত জুন পর্যন্ত ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা 6.5 কোটির বেশি। এছাড়া ডাটা পোর্টালের তথ্য অনুযায়ী চলতি বছরের প্রথম দিকে বাংলাদেশের টিকটক ব্যবহারকারীর সংখ্যা 37.36 মিলিয়নেরও বেশি। এর মধ্যে প্রশ্ন উঠেছে, মোবাইল ইন্টারনেট সেবা সচল করতে ডেটা কেনার জন্য তারা যে টাকা খরচ করেছিলেন তা কি ফেরত দেবে মোবাইল কোম্পানিগুলো, নাকি তাদের অব্যবহৃত ডাটা প্যাক ফেরত দিতে হবে? অনেকেরই প্রশ্ন, নতুন প্যাকেজ না কিনলেও পাওনা ইন্টারনেটের ডেটা ব্যবহার করতে দেবে কি টেলিকম কোম্পানিগুলো, নাকি শেষ অবধি সব টাকাই পানিতে যাবে? এসব প্রশ্নের সুনির্দিষ্ট কোনো ইতিবাচক উত্তর মিলছে না। বেসরকারি চাকরিজীবী সোহান আহমেদ অভিযোগ, জরুরি যোগাযোগের জন্য গত 18 জুলাই তিনি ডেটা প্যাকেজ কেনেন, অথচ আগের রাত থেকে বন্ধ হয়ে গিয়েছিল মোবাইল ডেটা। ফলে তিনি তার টাকা কেনার ডেটা আর ব্যবহার করতে পারেননি। গত 24 জুলাই প্যাকেজটির মেয়াদ শেষ হয়ে গেছে।
আরেকজন গ্রাহক নৌসিন তাবাসসুম বলেন, গত 17ই জুলাই মোবাইল ডেটা কেনার পর রাত থেকে আর ইন্টারনেট বন্ধ হয়ে যায়, আর ব্যবহার করতে পারেনি। এখন প্যাকেজের টাকা ফেরত পাবো কি না? সংশ্লিষ্ট জানাচ্ছে, সাধারণ একটি প্যাকেজ শেষ হওয়ার আগেই এই প্যাকেজটি আবার কিনলে ব্যবহৃত ডেটা সমন্বয় করা হয়। এখানে বেশিরভাগ ক্ষেত্রেই সে সুযোগ নেই, তাহলে কি হবে? তবে মোবাইল কোম্পানিগুলো কিছুটা আশার আলো দেখাচ্ছে। জানতে চাইলে গ্রামীণফোন, রবি এবং বাংলালিংক জানিয়েছে, তারা গ্রাহকের স্বার্থকে প্রাধান্য দিয়েই সিদ্ধান্ত নেবে। এজন্য তারা মোবাইল ইন্টারনেট চালু হওয়ার অপেক্ষা করছেন। মূলত গত 23শে জুলাই রাত থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হলেও মোবাইল ইন্টারনেট এখনও চালু হয়নি। তবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, আজ রোববার বা সোমবার নাগাদ মোবাইল ইন্টারনেট চালু হতে পারে। তাহলে বন্ধুরা, অবশ্যই আপনি আপনার ইন্টারনেটের দিকে খেয়াল রাখবেন, যেন আপনার ইন্টারনেটের ব্যালেন্স কত ছিল এবং বর্তমান কত আছে। অবশ্যই সরকারিভাবে বা কোম্পানির মাধ্যমে কোনো না কোনো কিছু আপনি ফেরত পাবেন। তো সেক্ষেত্রে সেই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি মায়াতাল চ্যানেল থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।